সবচেয়ে চমৎকার এমসিকিউ, যেটা আমাদের অ্যাডমিশনেও আসবে ভার্সিটিতে, ইভেন 9-10-এও আসবে, কলেজেও আসবে, সেটা হইতেছে সম্পদ দায় এগুলার হ্রাস বৃদ্ধি। আচ্ছা, কিভাবে আসে? ধরলাম প্রশ্নে আছে সম্পদ 500 টাকা বাড়ছে এবং দায় 200 টাকা কমছে, তাহলে মালিকানা সত্ত্ব কত? সম্পদ 500 টাকা বাড়ছে আর দায় 200 টাকা কমছে, তাহলে মালিকানা সত্ত্ব কত? আমাদের টার্গেট কি থাকবে? অবশ্যই আমাদের টার্গেট একটাই, যে দুই পাশ সমান রাখা, দুই পাশ সমান রাখা। আচ্ছা, যদি সমান রাখতে হয় আমাদের এখানে কত লিখতে হবে? 700। কেন? দেখেন 700 থেকে 200 বাদ দিলে থাকে কত? 500। এখানেও আছে 500, আমার দুই পাশ মিলছে, ঠিক আছে। আচ্ছা, যদি এমন থাকে যে একটা উদ্বৃত্ত দেওয়া আছে যে সম্পদ এত টাকা ছিল বেশি, দায় কম ছিল, মালিকানা সত্ত্ব এত ছিল, যদি বলে সম্পদ কমলো 200 টাকা, ঠিক আছে, দায় কমলো, বা ধরলাম মালিকানা সত্ত্ব কমলো 200 টাকা, ঠিক আছে, তাহলে মালিকানা সত্ত্বের বছর শেষে কত টাকা থাকবে? সম্পদ আছে 200 টাকা কমছে আর মালিকানা সত্ত্বেও 200 টাকা কমছে, তাহলে বছর শেষে মালিকানা সত্ত্বের পরিমাণ কত? এখন কিন্তু এটার উত্তর এই 200 হবে না, বছর শেষে মালিকানা সত্ত্বের পরিমাণ দাঁড়াবে কত? 500 টাকা। কত হবে? 500 টাকা। ঠিক আছে, সমাপনী উদ্বৃত্ত আর সেম জিনিস কিন্তু এক না, এটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। ঠিক আছে, অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখন যদি বলে এরকম যে দায় আছে 500 টাকা, দায় বৃদ্ধি পেল 500 টাকা এবং মালিকানা সত্ত্ব হ্রাস পেল 100 টাকা, তাহলে সম্পদের পরিমাণ কত? সম্পদের পরিমাণ কত হবে? সম্পদের পরিমাণ অবশ্যই 400 টাকা হবে। সম্পদের পরিমাণ কয় টাকা হবে? 400 টাকা হবে। ঠিক আছে, তাহলে দুই পাশ মিলবে। আচ্ছা, এবার যদি বলে যে মালিকানা সত্ত্ব আছে 500 টাকা, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেল 500 টাকা, তাহলে দায়ের উপর কি প্রভাব পড়বে নাকি? কি বলছে? মালিকানা সত্ত্ব যদি বৃদ্ধি পায় 500 টাকা, তাহলে দায়ের উপর প্রভাব পড়বে নাকি? দেখেন, দায়ের উপর যদি আপনি প্রভাব ফেলতে যান তাহলে কি অবশ্যই দায় 500 টাকা কমাইতে হবে, কারণ এই পাশেও জিরো আছে, এই পাশেও জিরো করার জন্য 500 থেকে 500 বাদ দিলে এই পাশেও কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে।
কথা ক্লিয়ার? যে কোনো কিছু এক পাশে বসতে পারে, সমস্যা নেই, কোনো ইস্যু নাই এখানে, ঠিক আছে? আর এটা যদি আপনি বুঝেন তাইলে আপনি ওই একতরফা দাখিলা যেটা লাভ ক্ষতির ম্যাথ, লাভ ক্ষতির ম্যাথও বুঝবেন। আচ্ছা, আমরা লাভ ক্ষতির ম্যাথে হালকা করে একটু আসি। আচ্ছা, লাভ ক্ষতি হইতেছে এমন ম্যাথ যেটা আমি নিজে ব্যক্তিগত সবসময় পরীক্ষা আসলে সর্বপ্রথম আমার কাজ থাকতো লাভ ক্ষতির ম্যাথ সর্বশুরুতে দেওয়া। সবচেয়ে ছোট ম্যাথ, একদম ইজিলি শেষ করা যায়। আচ্ছা, লাভ ক্ষতির ম্যাথও সেম জিনিস, সূত্র একটাই মাত্র। যদি আমরা প্রথমে বের করতে হয় প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধনের সূত্র কি? প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। সেম আবার বের করতে হয় সমাপনী মূলধন, সমাপনী মূলধনের সূত্র সেম, সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। ক্লিয়ার? তারপর লাস্টে লাভ ক্ষতির ম্যাথ বের করতে হয়। লাভ ক্ষতির সূত্র হইতেছে সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস, মাইনাস কি? প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। ক্লিয়ার? এটা হইতেছে লাভ ক্ষতির ম্যাথ। এইখানে একটা মাত্র জিনিসে সবচেয়ে বেশি ঝামেলা হয়, সেটা হইতেছে আমাদের দায় চেনাটা আর সম্পদ চেনাটা। আচ্ছা, কি চেনাটা? সম্পদ আর দায় চেনাটা। বাকি ক্যালকুলেশন যোগ বিয়োগ একদম ইজি, কিন্তু দায় আর সম্পদ আমাদের চিনতে ঝামেলা হয়। কেন? এইটুকু আমরা ম্যাক্সিমাম সবাই পারি যে দায় মানে কি নগদ, ব্যাংক, আসবাবপত্র, এগুলো কি সব সম্পদ, ঠিক আছে। আর দায় মানে কি ঋণ, পাওনাদার, প্রদেয় বিল, এগুলো ঋণ। কিন্তু অগ্রিম আর বকেয়া যখন আইসা পড়ে তখনই আমাদের ঝামেলা লেগে যায়। কিসে ঝামেলা লেগে যায়? অগ্রিম আর বকেয়া যখন আসে তখনই আমাদের ঝামেলা লেগে যায়। আচ্ছা, এবার আমরা আজকে সবচেয়ে সহজে অগ্রিম আর বকেয়া শিখব। কি শিখব? অগ্রিম আর বকেয়ার যে ঝামেলাটা আছে সেটা সবচেয়ে সহজে শিখব। আচ্ছা, সবসময় মনে রাখবো অ, অ আর ব, ব। কি লিখছি? অ, অ এবং ব, ব। গেস করেন তো এটা কি?
অ অ ব ব বলতে কি বোঝায়? অ অ, ব ব, এগুলো কি? যখন অ অ মিলবে আর ব ব মিলবে তখনই সেটা দায়, ঠিক আছে? আর যদি না মিলে, না মেলা মানে কি? অ ব অথবা ব অ, ঠিক আছে? মিললে কি দায়, মিললে কি হবে? দায়। আর যদি না মিলে তখন কি হবে? কি কেউ কথা বলে না কেন? আচ্ছা, মিললে হবে দায়, আর না মিললে হবে কি? সম্পদ। আচ্ছা, এবার আমরা দেখি কি দায় কি। তার মানে অতে হইতেছে অগ্রিম আয়, বকেয়া ব্যয়, এই দুইটা কি সবসময় দায়। সহজে মনে রাখতে কি অ অ ব ব, দুইটা যখন ম্যাচ করবে তখন দায়। আর যখন আলাদা হবে তার মানে কি অগ্রিম ব্যয়, বকেয়া আয়, এগুলো কি অ ব অথবা ধরেন ব অ, এগুলো হইলে তখন ওগুলো কি সম্পদ। আচ্ছা, আয় ব্যয় তো আমরা বুঝি, ধরলাম আয় বলতে কি বোঝায়? অগ্রিম আয়। অগ্রিম আয় মানে হইতেছে ধরলাম উপহার একটা আয়, ঠিক আছে? তারপর ধরলাম বিক্রয় একটা আয়, ঠিক আছে? তারপর অগ্রিম কমিশন প্রাপ্তি, ধরলাম কমিশন একটা আয়। বকেয়া ব্যয় কি? ব্যয় তো আমরা জানি, ব্যয় কি? ধরেন বেতন, মজুরি যেগুলো বকেয়া আছে, ঠিক আছে? ক্রয়, ক্রয় না, ক্রয়, হ্যাঁ ক্রয় বকেয়া এমনিই দেয় কারণ পাওনাদার তখন হয়, ঠিক আছে? যে কোনো ধরনের ব্যয়, ঠিক আছে? এগুলো কি ব্যয়। আর অগ্রিম বলতে অবশ্যই কি বোঝায়? অগ্রিম বলতে কি সময়ের আগে, সময়ের আগে পরিশোধ করে দিছে। আর বকেয়া বলতে কি বোঝায়? যে সময় থাকতে পরিশোধ করা হয়নি, যে বছরের মেয়াদ ওই বছরে পরিশোধ করার কথা ছিল কিন্তু পরিশোধ করা হয়নি। তার মানে আমাদের শেখার বিষয় একটাই, যখনই আমরা মিল পাবো অ অ আর কার ব ব, তখনই আমরা কি করব? সোজা এটাকে দায় হিসাবে আইডেন্টিফাই করব। আর যখন এগুলো মিলবে না, অ ব হয়ে যাবে, ব হয়ে যাবে, তখন সেটাকে কি সম্পদ হিসাবে কাউন্ট করব। এর চেয়ে সহজে আর মনে হয় না জীবনে কেউ এটা আপনাদের বুঝাইতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।